রৌদ্র লাগে না গায়ে? রৌদ্র?
না গায়ে
এই ছেলেপেলেগুলো তো আমার ডুবাবে।
তো আমার ডুবাবে।
তোমাদের বেশি ভালোবাসা তো অনেকের জেলাসির কারণ হয়ে যায়। এক ছেলে লিখে নিয়ে আসছে, হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। এতগুলো ব্যানার আসলে পড়ে শোনানো যাবে না।
এতগুলো ব্যানার যাবে না।
শুক্রিয়া সবাইকে, শুক্রিয়া।
শুক্রিয়া
এটাও দেখলাম এমডি ইউসুফ লিখে নিয়ে আসছে।
ইউসুফ লিখে নিয়ে আসছে।
এইদিকে শুক্রিয়া ভাই, শুক্রিয়া, বসো বসো, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
এইদিকে শুক্রিয়া ভাই, শুক্রিয়া। মাশাআল্লাহ।
আমি এদেরকে কোনোদিন দেখি নাই, দেখছি সরাসরি হয়তো এরাও আমার দেখে নাই, ঠিক কিনা?
আমি এদেরকে কোনোদিন দেখি নাই, দেখছি এরাও আমার দেখে নাই, ঠিক কিনা?
আমরা কাউরে দেখি না, আমরা কাউরে চিনি না, কিন্তু আমরা ভালোবাসি একজনের জন্য।
আমরা কাউরে চিনি না, ভালোবাসি
যিনি কে? আমাদের ভালোবাসাগুলো আল্লাহর জন্য।
ভালোবাসাগুলো আল্লাহর জন্য।
এজন্য এই ভালোবাসা কখনো হেরে যেতে পারে না।
হেরে যেতে পারে
আল্লাহ আমাদের ভালোবাসাগুলো যেন ইসলামের জন্য হয়, কোরআনের জন্য হয়।
ইসলামের জন্য হয়, হয়।
এই যে রৌদ্র, রৌদ্রে অনেকে তাকাতে পারতেছেন না, কষ্ট হচ্ছে না?
এই যে রোদ
প্যান্ডেল হইলে ভালো হইতো, তাই না?
প্যান্ডেল হলে ভালো হতো, তাই না?
ওই যে তাকাইতে পারতেছেন না অনেকে, এরকম হাত দিয়ে আছে।
এরকম হাত দিয়ে আছে।
ভালো আছেন?
ভালো আছেন?
কষ্ট হচ্ছে না তো? মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো।
মাশাআল্লাহ।